রাজ্যে আবারও একটি নতুন ছুটির নোটিশ। 10/9/2025-এ এই ছুটির নোটিশ দেওয়া হলো। অর্থ দপ্তরের তরফ থেকে নোটিশ জারি করা হয়েছে। চলতি মাসে কবে ছুটি, কিসের জন্য ছুটি ঘোষণা হলো, বিস্তারিত আপনারা দেখে নিন। অর্থ দপ্তরের তরফ থেকে এই ছুটির নোটিশ দেওয়া হয়েছে। আগামী 17ই সেপ্টেম্বর 2025 বুধবার ছুটি ঘোষণা করা হলো বিশ্বকর্মা পুজো উপলক্ষে। রাজ্যের সকল অফিস, আদালত, স্কুল, কলেজ সব কিছু কিন্তু বন্ধ থাকবে 17ই সেপ্টেম্বর 2025 বুধবার বিশ্বকর্মা পুজো উপলক্ষে। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। রাজ্যে আবারও একটি নতুন ছুটির নোটিশ দেওয়া হলো 17ই সেপ্টেম্বর 2025 বুধবার। রাজ্যের সব কিছু কিন্তু বন্ধ থাকবে বিশ্বকর্মা পূজা উপলক্ষে। অর্থ দপ্তরের তরফ থেকে এই ছুটির নোটিশ দেওয়া হয়েছে। 17ই সেপ্টেম্বর 2025 ছুটি ঘোষণা করা হলো।